Hello, welcome to my channel Enigma. আজকে ভিডিও সাবজেক্টটি হচ্ছে পাসপোর্ট সাইজ ফটো। অনেকেই ফটোশপ ইউজ করতে পারেন না বা ফটোশপে কোনো এডিটিং পারেন না, তাতে কোনো প্রবলেম নেই। আপনি ভাবছেন আপনি পাসপোর্ট ছবি তৈরি করবেন নিজের বা নিজের কাস্টমারের। আমরা প্রথমে গুগল ক্রোম খুলে নেব, অ্যাড্রেস বারে টাইপ করব আইডি ফটো ফর you, এরকম একটা ওয়েবসাইট খুলে যাবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে country, India, photo, passport size, print size and image file, এখানে কিছু অপশান দেওয়া আছে আর এখানে কিছু চেকলিস্টও দেওয়া আছে। আপনি কান্ট্রির ড্রপডাউন নিলে এখানে দেখবেন অনেক রকম কান্ট্রি আছে, তো আপনি পছন্দ মতন কান্ট্রি সিলেক্ট করে নিতে পারেন। তো আমি ইন্ডিয়াতে আছি, তাই আমি ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম। তো ফটো সাইজে ফটো ড্রপডাউনে আপনি সিলেক্ট করলে বুঝতে পারবেন এখানে অনেক রকম সাইজ দেওয়া আছে। Passport 3.5 by 3.5, 5.5 by 5.5, 3.5 by 4.5, visa 2x2, overseas citizenship and PAN card. তো আমি এখানে passport size 3.5 by 4.5 option select করে নিলাম। প্রিন্ট সাইজের ড্রপডাউন বক্সে দেখতে পারবেন 4x6 লেখা রয়েছে। তো আমার এখানে ডাউনলোড ফোল্ডারে অলরেডি বিল গেটসের একটা ছবি দেওয়া আছে, যার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড দেওয়াই আছে। তো এবারে ব্যাকগ্রাউন্ড রিমুভ কী করে করে আপনি আই বাটনে ক্লিক করলে সেটা দেখতে পাবেন। তো চুজ ফাইল অপশান দিয়ে আমি ফটো চুজ করে নিলাম, তারপরে সবকটা টিক বক্সে টিক করে দিলাম, আপলোড করে দিলাম পিকচার। তো এখানে দেখছেন পিকচার আপলোড হয়ে গেল। এখানে আপনি চাইলে ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট দিয়ে ছবিটাকে ইচ্ছা মতন ব্রাইটনেস আর কন্ট্রাস্ট অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমি অ্যাডজাস্ট করে নিলাম, তারপর নেক্সট করলাম। এখানে একটা বক্স দেখা যাচ্ছে, যে বক্সটা অ্যাডজাস্ট করে আমি ছবির লেন্থ অ্যান্ড উইথটা অ্যাডজাস্ট করে নিলাম। মেক ফটো অপশানে আমি ক্লিক করে দেবো। তো এখানে একটা টাইমার দেখাচ্ছে 88 সেকেন্ড। তো 88 সেকেন্ড আমি ওয়েট করব এখানে ফটোটা রেডি হওয়ার জন্য। তো দেখুন ফটোটা রেডি হয়ে এখানে ডাউনলোড একটা অপশানে চলে এসছে। তো আমি ফটোটা ডাউনলোড এই অপশানে ক্লিক করে ডাউনলোড করে নেবো। এটা ডাউনলোড ফোল্ডারে চলে যাবে। তো ডাউনলোড ফোল্ডারে দেখুন ছবিটা চলে এসছে। আর এখানে মেনশন করা আছে standard Indian passport 3.5 by 4.5 centimetre, আর এখানে ডেটও দেওয়া আছে আর এদের ওয়েবসাইটের নামও দেওয়া আছে। দেখুন তাহলে খুব সহজেই আপনি পাসপোর্ট সাইজের ছবি এখানে প্রিন্ট করে নিতে পারবেন। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা আনসার দেব। অ্যান্ড আমরা চেষ্টা করব আগে আপনাদের জন্য নতুন ভিডিওতে অনেক কিছু নতুন ইনফরমেশান আনার। আমাদের চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হয়তো এটা আপনাদের কাছে ফ্রি, বাট এতে আমাদের অনেক হেল্প হবে। তো see you on next video. Thank you.